তাহলে ইন্টারভিউ শুরু করি, তাই না?
হ্যাঁ স্যার শুরু করেন, কিন্তু প্রশ্নগুলো সহজ সহজ ধরেন।
হাই মিয়া, নিবা পুলিশের চাকরি, সহজ প্রশ্ন ধরা যাব?
না স্যার, আমি তো কঠিন কঠিন প্রশ্নের উত্তর দিবার পারি, কিন্তু ধরেন সহজ প্রশ্ন ধরলে গেলে উত্তরটা যখন দিমু আপনি বুঝতে সহজ হবো।
ও, আমার চিন্তা তোমার করা লাগবো না, দিশা পাইছি। ফার্স্টে সহজ প্রশ্নই ধরতাছি। ধরো তুমি বাজারে গেলা আপেল কিনবার, তো 1 কেজি আপেলের দাম 70 টাকা, তাহলে 100 গ্রামের দাম কত হবো?
স্যার আমি পুলিশের চাকরি পাই নাই, আমার কাছে টেহাই নাই, আপেল খামো কোন থেকে?
হ, তা অবশ্য ঠিক। আচ্ছা ঠিক আছে, ধরো তুমি পুলিশের চাকরি পাওয়ার পরেই গেলা আপেল কিনবার, তাহলে এখন কও 100 গ্রাম আপেলের দাম কত হবো?
আপনি যে কি প্রশ্ন করেন না স্যার, ওই 100 গ্রাম আপেল কি আর আমি কিনা খামো যদি পুলিশ হারি? আমার হাতের পিস্তল দেখাই তো 100 গ্রাম আপেল দিয়ে দিব।
আচ্ছা ঠিক আছে, ধরো তুমি যাও নাই, তোমার বাপ গেছে, তখন?
আমার বাপ বুড়া মানুষ, আমার বাপ তো আপেল খায় না, তুই একটা কলা খা। আমার বাপ কি হিসাবে যাবো আপেল কিনবার?
না রে জ্বালা, ধরো তোমার ভাই গেল, তখন?
ভাই নাই আমার।
আচ্ছা ধরো একটা সাধারণ মানুষ গেল।
আবার এই হাড়েই এলেন স্যার, এই সাধারণ মানুষের কোনদিন আপেল কিনে খাওয়াবো? এই যোগ্যতা আছে মানুষের?
বাপরে, এটা তো খুব বেজালে মানুষ দেখি। আচ্ছা ধরেন একটা ধনী মানুষ গেল আপেল কিনবার, তখন 100 গ্রাম আপেলের দাম কত হবো?
ধনী মানুষ আপেল কিনবার গেলে 1 কেজি আপেল কিনা বাদ দেয়, হে তো কোনদিন 100 গ্রাম আপেল কিনবো না। তাহলে 100 গ্রাম যদি না কিনে 100 গ্রামের দাম জানে কি দরকার আছে?
আচ্ছা ধরে এই দোকানের সব আপেল ফুরাইছে, এখন 100 গ্রাম আপেলই আছে, তখন ওই 100 গ্রাম আপেলই নিয়ে রাখবো কিবা কারণে, তাহলে সেই 100 গ্রাম আপেলের দাম কত হবো?
এই 100 গ্রাম আপেল যে কিনবো সেই হিসাব করবো, আমি কি ওইটা হিসাব করবার যাবো?
হেই, আপনি তো খুব বজ্জাত মানুষ দেখি। এই সাধারণ একটা আপেলের হিসাব নিয়ে আপনি এত কিছু করতেছেন।
কি কোন স্যার, এই আপেলে আপনি সাধারণ বিলা কোন? হ্যাঁ
তো সাধারণ কি এমন অসাধারণ কষা দেখি?
স্যার, আজকের দিন পর্যন্ত পৃথিবীর তিনটা আপেল বিখ্যাত। এই তিনটা আপেলে কোনোদিন আপনি অসাধারণ কহাবেন না।
আরে কোন তিনটা আপেল কষা দেখি?
এক নাম্বার নিউটনের আপেল, যে আপেল নিউটনের মাথার উপর যদি না পড়লো নি তাহলে আজকের দিন পর্যন্ত এই মধ্যাকর্ষণ মহাকর্ষণ এল্লার সূত্র পড়ে পড়ে ব্রেনটা নষ্ট করা লাগলো নি না। দুই নাম্বার আবা এন্দুরে খাওয়া আপেল, আইফোনের পাঁচমরা লাগায় না আপেল। আর তিন নাম্বার আজকের এই আপেল, যে আপেলের উপর নির্ভর করতেছে আমার চাকরি হওয়া না হওয়া।
ও আচ্ছা, তা ভাই আপনার নাম কি রেজ্জাক আলী নাকি?
হ্যাঁ, আমার নাম তো রেজ্জাক আলী। তা আপনি জানলেন কি ভাই?
কারণ পৃথিবীতে একমাত্র রেজ্জাক নামের মানুষগুলা ছাড়া আপনার মতো তেরাইসা কথা কেউ কহারে না।